আমি কেমন মন করে দে আমি কেমন মন করে দেব মাটি তোমার ঋকরে

কান্দন রের পরিমারে কান্দন কই একদিন পর থাকে নাও দুঃখের দরদি আমার জন দুঃখে মা রিনিমা জন্ম দুঃখিনী মা দুঃখের দরদি আমা জন্ম দুঃখিনী মা কত না মারার বহাল বিজলুহে মুতেই আমarrer শোক নাই রাখিয়া মাইতাকে জাকে মিজাতে এই তাহিরি এই তাহিরি ডাইকা বলে

দুঃখের দরদি আমার জনুম দুঃখে মা গর্বদারিণী মা সোনমও দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনুম দুঃখে মা গর্বদারি মা জনম দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনম দুঃখে মা এই যুবক আমি বলছিলাম ওই মাকে কখনো কষ্ট দেওয়া যাবে আমি ওয়াসটা করতে পারতাম তিনটা গজল গাইয়া আপনাদেরকে বোঝাইলাম আমি তাহিরি মাকে কত ভালোবাসি এই সন্তানগুলো বাবা নাই সব আছে ভালোবাসার যে হাদিরে হারিয়ে ফেলেছি আ জানি বর একা হয়ে গেছি আমি বৌ একা হয়ে গেছি হঠাৎ করে সে একই দিন চলে গেল দূরে সেখান দেখে আজ ব্রহ্মি আসিল না ফিরে সে আমি বদমা একসাথে কাটিয়েছি আজ আমি বর একা হয়ে গেছি আজ নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো হঠাৎ করে সে আমাকে একা করে গেল সে আর আমি কত রাতি একসাথে কাটিয়েছি আজ আমি বরু একা হয়ে আ জামিবো রোগ একা হয়ে গেছি এসওয়াক জামানটা খুলে কেন আল্লাহু আকবার আজকে থেকে ওয়াদ আমরা ওলি আল্লাহ দরবারে বিয়াদবি করব না দেখেন আমি যদিও এক ঘন্টা কথা বলেছি মনে হয়েছে যেন আমি 10 12 মিনিট কথা বলেছি প্রেমের সময় তো বোঝা যায় না আমি চেষ্টা করেছি গভীর রাত হিসাবে আপনারা তিক্ততা না হয়ে কিছু কথা শোনা যার মোহব্বতের বয়ান শুনলে যাকে হৃদয়ে আঁকড়ে দল্লা আপনি জান্নাতি হতে পারবেন আহারে বায়াত আর মা বাবার খেদমত এই দুইটা জায়গায় আমি টাচ করে গেলাম এই দুইটা জায়গার মহব্বত হৃদয়ে ধারণ করবেন রাজি আছেন কিনা বলেন